স্বাগতম। মা মাটি ডাকছে। মল্লিক সাহেব।
দুর্গাপূজা উপলক্ষে সনাতনী ভাই বোনদের আমি আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের এখানে আসতে পেরে আমি খুবই খুশি হয়েছি। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে আপনাদেরকে সবসময় সহযোগিতা, সমর্থন এবং পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে থাকে। আমরা সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আজকে আপনাদের এখানে আমি এসেছি। আপনাদের সবকিছু দেখভালের দায়িত্ব আমাদেরকে দিয়েছে। তা আপনারা জানেন যে ইতিমধ্যে আপনাদের অনেক পূজা মণ্ডপে আমি আর্থিক সহায়তা করেছি এবং আপনারা যে একটা দাবি উপস্থাপন করেছেন সেটা আমি বিবেচনায় নিব। আপনারা আমাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করবেন, আমি ওইটা অবশ্যই দেখব। আর আপনাদেরকে আমি একটা অনুরোধ করব যে আগামী নির্বাচনে আপনাদের অবশ্যই আপনারা জাতীয়বাদী শক্তিকে বিজয়ী করার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, সমর্থন করবেন এবং কাজ করে যাবেন। আমি আপনাদের কাছে এই প্রত্যাশা আশা করি। আর আপনাদের যদি কোনো সমস্যা বা কোনো কিছু হয় আমাদেরকে অবশ্যই জানাবেন। সবসময় আমরা আপনাদের পাশে থাকব। আর আমরা যে সাহায্য সহযোগিতা করতেছি এটা সবসময় আমাদের অব্যাহত থাকবে, এ বলে আমার বক্তব্য শেষ করছি। সনাতনী ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব এবং আনন্দ উৎসব, সেই আনন্দ উৎসবের দুর্গা পূজা উপলক্ষে আজকের যেই আমাকে এখানে অতিথি হিসাবে আমন্ত্রণ করা হয়েছে, এই জন্য আমি কালীগঞ্জ মঙ্গলদ্বীপ যুব সংঘ কমিটি থেকে আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং এই সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য তাকে আমার অন্তর থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং এখানে উপস্থিত সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আমার অন্তর থেকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমি এখানে আপনাদেরকে দুটি কথা বলবো যে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি নির্দেশ দিয়েছেন আমাদেরকে যে আপনাদের সাথে এই যে আপনাদের যে আনন্দ উৎসব সেটাতে আপনাদের সাথে শরিক হওয়ার জন্য এবং আপনাদের কোনো সমস্যা আছে কিনা বা অসুবিধা আছে কিনা এবং আপনাদের নিরাপত্তা কোনো ঘাটতি আছে কিনা সেটা দেখভাল করার জন্য উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুযায়ী।